আজ আমাদের থাইল্যান্ড ভ্রমণের তৃতীয় দিন আর এই ভিডিওটি চতুর্থ পর্ব। এই পর্বে আপনারা আমাদের ব্যাংকক থেকে ফুকেট যাওয়ার বিবরণ ও ফুকেটের অপরূপ সৌন্দর্য ভরা পতং সি বিচের ধারে কোথায় থাকলাম ও সারাদিনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের আগামী দিনে ফুকেট ভ্রমণের আমার ভিডিওটি অনেক সাহায্য করবে। সুপ্রভাত। আজকে বুধবার, সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। আজকে আমাদের ব্যাংককের লাস্ট দিন। আমরা এবার বেরিয়ে পড়ছি ফুকেটের উদ্দেশ্যে। এবার আমরা আমাদের যে হোমস্টে আছে সেই হোমস্টেটা ছেড়ে দেবো। এখন সময় হচ্ছে পাঁচটা পঞ্চান্ন সকাল। আমরা এখান থেকে ডংমিয়ং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেতে আমাদের সময় নেবে এক ঘন্টা, আর আমাদের ফ্লাইট ছাড়বে নটা পাঁচ সকালে। তাই জন্য সাতটার ভেতর দু ঘন্টা আগে আমাদের বলে দিয়েছে ওখানে চেকিং করতে হবে। তো তাই জন্য আমরা এখন ছটা বা ছটা বাজতে চলেছে সকাল, আমরা বেরিয়ে পড়ছি আমাদের হোমস্টে থেকে। এক ঘন্টা লাগবে আমাদের এয়ারপোর্টে যেতে। তাহলে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে এয়ারপোর্টে। আর বাইরের দৃশ্যটা আমি দেখাবো, আমাদের যে হোমস্টে থেকে বেরিয়ে কীরকম রাস্তাঘাটটা রয়েছে। খুব সুন্দর হোমস্টে, আমি রেকমেন্ড করব এই হোমস্টেতে যদি আপনারা কোনোদিন থাইল্যান্ডের ব্যাংককে আসেন তাহলে এই হোমস্টেতে থাকতে। গাড়ি বুকিং হয়ে গেছে। এখান থেকে এয়ারপোর্ট নিচ্ছে আমাদের টু সিক্সটি এইট ভাট। আর বোল্ট অ্যাপের মাধ্যমে আমরা বুকিং করলাম, কেন গ্র্যাবে দেখলাম যে তিনশো ভাটেরও বেশি লাগছে। তারপর আরেকটা অ্যাপ আছে, যেমনি আমাদের ওলা উবেরের সেরকম বোল্ট বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে টু সিক্সটি এইট ভাটের নেবে আমাদের এয়ারপোর্ট যেতে। চলুন তাহলে এয়ারপোর্টের দিকে রওনা হওয়া যাক। আমাদের গাড়ি এসে গেছে।
ডংমিয়ং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে ডোমেস্টিক সাইডটা ঢুকে গেলাম। এই দেখুন টার্মিনাল টু এর গেট নাম্বার নাইন দিয়ে আমরা ঢুকবো এবার।
So we just want to get a boarding pass.
Where are you going?
Uh, Phuket
Yes, what time?
Nine.
at uh, nine five.
Okay.
Okay, but we did the web checking. That's it.
Yes.
Yes.
আমাদের বোর্ডিং পাস হয়ে গেল ফুকেটের জন্য। আর এবার আমরা ভেতরে ঢুকছি। এবার হয়তো সিকিউরিটি চেক হবে, সিকিউরিটি চেক হয়ে তারপর ফ্লাইটের জন্য যাব। ব্যাংককের ডোমেস্টিক এয়ারপোর্টটি খুবই সাজানো, যা আপনাকে মুগ্ধ করে দেবে। এখানে সিকিউরিটি চেকিং কিন্তু খুব শক্ত। এই ফুকেট যাওয়ার সময় আমরা ভেবেছিলাম ডোমেস্টিক ফ্লাইট তো, তাই জন্য সিকিউরিটি চেকিং ওরকম হবে না, কিন্তু আমাদের যেহেতু আমরা পাসপোর্ট হোল্ডার ফরেনার, তাই জন্য আমাদের সিকিউরিটি চেকিং খুব। আমার ব্যাগ তো তিনবার করে চেকিং হলো, অ্যান্টাসিড ছাড়ছিল না, আমি তারপর ডক্টর প্রেসক্রিপশন দেখালাম, অ্যান্টাসিড ছেড়ে দিল। আর আমরা ভুল করে জলের বোতল নিয়ে নিয়েছিলাম, আমরা ভেবেছিলাম ডোমেস্টিক তো ছেড়ে দেবে, কিন্তু ওরা প্রত্যেকটা ব্যাগ থেকে কিন্তু জলের বোতল বার করে দিল। আমাদের লাগেজ তিনবার করে চেকিং হলো, স্ক্যান হলো তিনবার। তারপর আমার তো এই পেছনের ব্যাগ থেকে প্রত্যেকটা জিনিস বার করে নিয়েছিল। যাই হোক, আহ অবশেষে আমার সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার ডোমেস্টিক এয়ারপোর্টের ভেতর ঢুকে গেছি। এবার আমরা আমাদের ফ্লাইট হচ্ছে নটা পাঁচ, তো একটু ঘুরি, ঘুরে আপনাদের একটু দেখিয়ে দিই ভেতরটা। আপনারা যদি ফুকেটে যান তাহলে আপনাদের খুব সুবিধা হবে। চলুন তাহলে কিছুক্ষণ সময় কাটানো যাক। এখানে ডিসপ্লে বোর্ডে দেখলাম আমাদের ফ্লাইট হচ্ছে নাইন ফর্টি ফাইভ আর বোর্ডিং টাইম হচ্ছে নাইন ফাইভ। আমি ওই বোর্ডিং টাইমটাকেই ফ্লাইট টাইম ধরে নিয়েছিলাম, কিন্তু ফ্লাইট হচ্ছে নটা পঁয়তাল্লিশে ছাড়বে আর নটা পাঁচের আমাদের বোর্ডিং টাইম। এখানে এসে আমার কিন্তু একটা খুব প্রবলেম হয়েছে, আমি কিন্তু এই তিন দিন ধরে চা পাচ্ছি না। এই যে আমি যে গ্রিন টি খাই, এখানে গ্রিন টি লিপ নেই। ও দোকান থেকে একটা চায়ের একটা লিপ কিনে এনেছিলাম, ও সব থাই মশলা দেয়া, আমি খেতে পারিনি। তো আমি তাই আমার ছেলেকে বললাম, দেখ আমি তো এখনো পর্যন্ত সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, তুই আমাকে এয়ারপোর্টে একটা ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি খাওয়াতো। তিন দিন ধরে আমি কিন্তু খাইনি। ডোমেস্টিক ফ্লাইটের যে প্যাসেঞ্জার ওয়েটিং এরিয়া, সেখানে আমরা বসে আছি। আর সামনে আমি কফির অর্ডার দিয়েছি। দেখুন এই ব্ল্যাক ক্যানিয়ন।
সামনে কফির অর্ডার দিয়েছি, কফি দেবে। হ্যাঁ, একটা কফির দাম হচ্ছে দুশো পনেরো টাকা, তার মানে নাইনটি ভাট। দে খেতে হবে, কিছু করার নেই। ওই চা কফি না খেয়ে খেয়ে মাথা ফাতা সব জ্যাম হয়ে রয়েছে তিন দিন ধরে। এই কফিটা দুশো পনেরো টাকা নিল, কিন্তু টেস্টটা খুব সুন্দর, মানে একদম অরিজিনাল কফি, নো মিক্সিং, খুব সুন্দর লাগলো। একটু টেস্ট করে দেখলাম। এখন খুব প্রচন্ড গরম, একটু ঠান্ডা হলে তারপর খাবো। তবে একটা কথা আমি বলে দিলাম ভাই, কাপে বা ভাঁড়ে চা খাওয়ার যা আনন্দ, এইসব জিনিসে সেই আনন্দটা পাওয়া যাবে না। যেন মনে হচ্ছে ঠোঁট মোট সব জ্বলে যাবে। এমন সব ইলেকট্রিক সিস্টেম বেরিয়ে গেছে, মানু-, মানুষের হাঁটাটাও বন্ধ করে দিচ্ছে। দাঁড়িয়ে আছি কিন্তু দেখুন কত দূরে একটা জায়গা থেকে চলন্ত রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। তার মানে এখন এমন সিস্টেম বেরিয়ে গেছে, আপনাকে হাঁটতেও হবে না, আপনি একটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন, দেখবেন দূর দূরান্ত আপনি <laughs> চলে গেছেন।
এয়ারপোর্টের সব জায়গায় দেখছি অটোনোমাস ক্লিনিং রোবট তার নিজের মতো মেঝ পরিষ্কার করে যাচ্ছে। প্যাসেঞ্জার ওয়েটিং লাউঞ্জের চারিধার কাঁচ দিয়ে ঘেরা, তার মাঝে প্লেনের ওঠানামার দৃশ্য মনকে এক আলাদা শিশুসুলভ অনুভূতি এনে দিচ্ছে।
আমাদের ফুকেট যাওয়ার যে ফ্লাইটে উঠবো তার বোর্ডিং গেট হচ্ছে ফিফটি ওয়ান। আমরা এই ফিফটি ওয়ানের দিকে এগিয়ে যাচ্ছি, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। চলন্ত রাস্তা বলে অতটা বুঝতে পারিনি, একটা জায়গায় এন্ড হয়ে গেল, তারপর আমরা হাঁটতে শুরু করেছি।
প্যাসেঞ্জার ওয়েটিং লাউঞ্জে ব্যাংকক বিমানবন্দরে প্রথম উড়ে যাওয়া প্লেনের একটি মডেল সাজানো আছে।
আমাদের ফ্লাইট ছাড়বে গেট নাম্বার ফিফটি ওয়ান থেকে, আমরা চলে এসেছি ফিফটি ওয়ানের দিকে। ওই দেখুন ফিফটি ওয়ান, ফুকেটের উদ্দেশ্যে রওনা হবে এবার।
একটা ব্যাপার বলে দিই আপনাদের, আপনারা বিদেশ সফরে এলে অতি অবশ্যই সাথে রাখবেন ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার, যা সেই দেশের মোবাইল বা ল্যাপটপ চার্জ দেওয়ার কাজে লাগবে, না হলে আপনি চার্জ দিতে পারবেন না। আমাদের প্লেনের প্রবেশপথের প্যাসেঞ্জার বোর্ডিং ব্রিজ লাগানো হয়ে যাচ্ছে, যার ট্যানেলের মধ্যে দিয়ে আমরা আমাদের প্লেনে প্রবেশ করব। আমাদের প্লেনের বোর্ডিং শুরু হয়ে গেছে। প্রথম জোন ওয়ানের যাত্রীরা প্রবেশ করবে, তারপর জোন টু আর সর্বশেষে জোন থ্রি। আমাদের টিকিট জোন টু এ, তাই এরপরে আমরা প্রবেশ করব।
অ্যাকচুয়ালি পাসপোর্টটা ব্যাগের ভেতর রেখেছিলাম, খালি বোর্ডিং পাসটা দেখিয়েছিলাম। ওনারা বললেন না, পাসপোর্ট আপনাকে দেখাতে হবে, যেহেতু আপনি ফরেনার।
সিটে বসে গেছি মোটামুটি। তবে এই এই যে ফ্লাইটটায় উঠেছি এটা কিন্তু স্পেসটা একটু বেশি। কলকাতা থেকে আস কলকাতা থেকে আসার সময় যে স্পেসটা ছিল না, তার থেকে এটা একটু বেশি না? আর উইন্ডো সাইড পেয়েছি আমি, আমার ছেলে উইন্ডো সাইড পেয়েছে। তবে একসঙ্গে একটা রোতে হয়নি, ওরা অন্য রোতে পেয়েছে, আমি একটা অন্য রোতে। কিন্তু আমার সাইড সিট হয়েছে, আমার ছেলেরও সাইড সিট হয়েছে। দেড় ঘন্টার জার্নি, জাস্ট একটু রিল্যাক্স করে বসতে বসতে দেখবেন যে পৌঁছে গেছি ফুকেটে।
আমাদের প্লেন তার যাত্রা শুরু করে দিল ডংমিয়ং এয়ারপোর্টের রানওয়ে থেকে। আজ আমি এত সুন্দরভাবে মাটি থেকে প্লেন আকাশে ওড়ার দৃশ্য আমি আমার ক্যামেরা বন্দি করে আপনাদের দেখানোর সুযোগ পেলাম। আকাশ থেকে দিনের বেলায় ব্যাংকক শহরটা অপরূপ দেখাচ্ছে। মেঘের মাঝ দিয়ে যাওয়ার দৃশ্যটা এক অদ্ভুত অনুভূতি এনে দিচ্ছে। নিচের দৃশ্য দেখে বুঝে গেলাম আমরা নীল জলের দেশ ফুকেটের খুব কাছে চলে এসেছি। খুব সুন্দরভাবে আমাদের প্লেন তার অত বড় দেহ নিয়ে ফুকেটের বিমানবন্দরে ল্যান্ড করলো। ছোট এয়ারপোর্ট, তাই প্যাসেঞ্জার বোর্ডিং ব্রিজ নেই। আমরা যাত্রী বোর্ডিং সিঁড়ি দিয়ে নেবে বিমানবন্দরের বাসে উঠলাম, যা আমাদের বিমানবন্দরের যাত্রী প্রতীক্ষালয়ে নামিয়ে দেবে।
আমরা চলে এসেছি ফুকেটের এয়ারপোর্টে, এবার প্রবেশ করে গেলাম। পুরো মাস্ক পরেছিলাম পুরো ফ্লাইটটায়, কারণ আমার পাশের ভদ্রমহিলা খুব কাশছিল দেখছিলাম, সর্দি হয়েছে, তাই আমি ভয় একদম ডবল মাস্ক পরে নিয়েছি। মাস্কটা প্রায় দেড় ঘন্টা মাস্ক পরেছিলাম, তো অভ্যাস নেই এখন, তাই জন্য খুব প্রবলেম হচ্ছিল। এবার মাস্কটা খুলে মনে হচ্ছে উফ, ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছি। আমাদের যে হোমস্টে বুকিং আছে সেটা পটং বিচের সামনে। পটং বিচ এখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। তো আমাদের এখন দেখতে হবে বাইরে বেরিয়ে গাড়ি করে যাব না বাসে করে যাব। চলুন তাহলে দেখা যাক কি হয়।
এয়ারপোর্টের মধ্যেই আমরা কাউন্টার থেকে এসি মিনিবাস শেয়ারে দশজন যাত্রী যাওয়ার টিকিট কেটে নিলাম।
গাড়ির ড্রাইভার আমাদের টিকিট নিয়ে বাসের কাছে নিয়ে গিয়ে যত্ন করে সব লাগেজ তুলে দিল। আমাদের সহযাত্রীরা সবাই যুবক যুবতী, সাউথ আফ্রিকার এক ছোট্ট আয়ারল্যান্ড থেকে ফুকেটের সৌন্দর্য উপভোগ করতে এসেছে। আমাদের যাত্রা শুরু হলো ফুকেট এয়ারপোর্ট থেকে পৃথিবীর অন্যতম সৌন্দর্য ভরা সি বিচ পতঙ্গের উদ্দেশ্যে। যাত্রাপথের রাস্তা খুবই মসৃণ, কিন্তু এত এঁকা বেঁকা ও উঁচু নিচু যা প্রায় সব যাত্রীকেই আংশিক অসুস্থ করে দিয়েছে। তবে ভগবানের কৃপায় আমার কিছু হয়নি।
আমরা সোজা এই রাস্তা দিয়ে আমাদের মিনি বাস এসে এইখানে নামালো। আর এইখানে নামানোর পরই সামনে আমাদের এই হোটেলটা রয়েছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হোটেল আমাদের রয়্যাল বিচ রেসিডেন্স। আর আমাদের হচ্ছে দোতলায় টু হান্ড্রেড ফোর নাম্বার যে রুমটা, সেখানে আমাদের পড়েছে ওইখানে, ওই দেখো ওই কোনাটায়। আর ওর তলাতে রেস্টুরেন্ট আছে, সিয়াম থাই রেস্টুরেন্ট, ওখানে আমরা আজকে দুপুরে খাবো। আর সামনেই বিচ, একটুখানি হাঁটলেই বিচ, দু মিনিট পথ। অনেকে কিন্তু দেখেছি যে ইউটিউবে অনেক বড় বড় হোটেলে উঠেছে, তো সেই সব হোটেলে কিন্তু এই বিচ থেকে একটু দূর আছে, কিন্তু আমাদের হোটেলটা কিন্তু এই এয়ারবিএনবির মাধ্যমে আমি বুকিং করেছি। এই হোটেলে কিন্তু একদম বিচের সামনে, মানে কি বলবো এক মিনিট হাঁটা পথে বিচ। এই সামনে দেখতে পাচ্ছেন বিচ, এই এই বিল্ডিং, তারপর একটা বিল্ডিং, তারপর আরেকটা বিল্ডিং, তারপরে হচ্ছে বিচ, মানে তিনটে বিল্ডিং পরে আমাদের হোটেলটা। এই হচ্ছে আমাদের হোটেল।
আমাদের হোটেলের ঘরে যেতে হলে সিয়ামথাই রেস্টুরেন্টের ভেতর দিয়ে যেতে হবে, যা একই মালিকের অধীনে। আমাদের room number two hundred four. চলুন আপনাদের রুমটা এক ঝলক দেখিয়ে দিই। ঘরে ঢুকেই ছোট প্যাসেজ, জুতো ছাড়ার জায়গা, তার ডান দিকে ওয়াশরুম, সুন্দর সজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। একটা ওয়াশরুমে যা যা প্রয়োজনীয় জিনিস সবই আছে এখানে।
ওয়াশরুমের পরেই বিশাল তিন শয্যা বিশিষ্ট ঘর, যার একপাশে আয়না ও সাজসজ্জা রাখার র্যাক, সাথে ড্রয়ার ও তলায় মিনি রেফ্রিজারেটর। তার পাশে ওয়াল হ্যাঙ্গিং এলইডি টিভি ও প্রয়োজনীয় জিনিস রাখার র্যাক। এক পাশে একজন শোয়ার খাট ও অন্য পাশে দুইজন শোয়ার খাট, সাথে আরামদায়ক গদি। ঘরে একটি বড় ওয়ার্ড্রপ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘরের সবথেকে সুন্দর হলো রাস্তার দিকে বিশাল ব্যালকনি, যা আপনাকে মুগ্ধ করে দেবে। ঘর আর ব্যালকনির মাঝে কাঁচের দরজা।
এখন আমরা যে হোটেলে উঠেছি তার তলা রেস্টুরেন্টে বসলাম। আর বেশি ঘোরার আর শক্তি নেই আমাদের, জার্নি করে এলাম তো, তাই আমি ছেলেকে বললাম, আজকে ছেলেই বললো যে আমি মেনু ঠিক করছি। তো কি কি অর্ডার দিলি?
মার জন্য একটা হচ্ছে ক্র্যাব ফ্রাইড রাইস, আমার জন্য হচ্ছে একটা প্যাড থাই সি ফুড দেয়া, যার মধ্যে চিংড়ি থাকবে, সব রকমের সি ফুড থাকবে, মিক্স সি ফুড।
হুম,
আর বাবা নিয়েছে হচ্ছে ভাত, আর তার সঙ্গে হচ্ছে এগ কারি,
মানে পাতলা এক কারি।
পাতলা এগ।
আচ্ছা, তার মানে তোরটা হচ্ছে থাই ফুড।
আমারটা থাই ফুড, মারটা থাই ফুড, আর বাবারটা হচ্ছে ইন্ডিয়ান।
খাওয়ার শেষে ছেলে একটা স্ট্রবেরি শেক নিল।
কিরকম লাগলো? আমি তো হোটেলে জিজ্ঞেস করিনি, লোকজন আছে বলে ও লজ্জায় বলতে পারবে না। কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে, প্রত্যেকটা খাবারের টেস্ট খুব ভালো ছিল। আর আমি মানে ভাবছি যে থাই খাবারের টেস্টটা এত ভালো কি করেছে, মানে ক্র্যাব ফ্রাইড রাইসটা খুব ভালো বানিয়েছে। আমার প্যাড থাই তো আমি প্রথমবার টেস্ট করেছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে ফার্স্ট ইমপ্রেশন হিসেবে।
আর আর মাঠ থেকে তুই টেস্ট করে দেখলি,
হ্যাঁ, মার থেকে আমি ক্র্যাব ফ্রাইড রাইস টেস্ট করেছি, খুব ভালো খেতে। আর ইভেন বাবার থেকে আমি এগ কারিটা টেস্ট করেছি, ওটাও খুব ভালো খেতে, ওটার টেস্ট, মানে প্রত্যেকটা খাবার খুব ভালো খেতে।
কিন্তু কস্ট হচ্ছে আমাদের টোটাল পড়লো,
হ্যাঁ, কেন আমাদের টোটাল পড়েছে এইট হান্ড্রেড সিক্সটিন বাট। লাস্টে আমি একটা স্ট্রবেরি স্মুদি নিয়েছি, ওই বেসিক্যালি স্ট্রবেরি শেক একটা, আর টোটাল আমাদের পড়েছে এইট হান্ড্রেড সিক্সটিন বাট।
ঠিক আছে, স্যাটিসফাইড।
হ্যাঁ, স্যাটিসফাইড।
এখন বিকে সন্ধ্যে সাতটা তেরো। এই আমাদের ব্যালকনি দেখুন, এখানে বসার চেয়ার দুটো আছে, আর ডান দিকে হচ্ছে বিচ, একটুখানি গেলেই ডান দিকে বিচ। এই যে বিল্ডিংটা সামনে দেখছেন, এই বিল্ডিংটা ক্রস করলেই বিচ। খুব সুন্দর পরিবেশে এই হোটেলটা। অনেকক্ষণ রেস্ট নিয়েছি, দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ঘুমিয়েছি, শরীর খুব ক্লান্ত ছিল, একদম ছটা অবধি ঘুমিয়েছি। তারপরে একটু ফ্রেশ হয়ে এবার বেরোচ্ছি। আমাদের এই রেস্টুরেন্ট থেকেই কিন্তু বেরোনোর পথ, তাই জন্য যতবার আমরা ঢুকবো বেরোবো এই রেস্টুরেন্ট দিয়েই বেরোতে হবে। কিন্তু এই যে আমি বেরোলাম, এই আমাদের হোটেল দেখছেন, এই হোটেল থেকে বেরিয়ে ডান দিকে হচ্ছে বিচের রাস্তা, বাঁ দিকে একটু মার্কেটিং এর আছে, আর ডান দিকটা গেলেই বিচের রাস্তা।
পাটং বিচের রাস্তা অসম্ভব পরিষ্কার।
দেখুন আমাদের আমাদের যে হোটেলটা, হোটেলটা থেকে ঠিক এক মিনিট হেঁটে এই রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তার উল্টো দিকেই হচ্ছে বিচ। আমরা যে হোটেলটা নিয়েছি একদম বিচের ধারে, মানে বলতে গেলে এক মিনিট হাঁটা পথে বিচ। তাই জন্য খুব জায়গাটা একদম খুব ভালো জায়গা। আপনারা যদি ফুকেটে আসেন তাহলে এই প্যাটং বিচের সামনে আমি যে হোটেলটা নিয়েছি এয়ারবিএনবির মাধ্যমে, আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। তবে আমি একটা কথা বলবো যে ব্যাংককে যেরকম সুন্দর হোটেলটা ছিল, সেটা হোমস্টেটা ছিল সেরকম নয় কিন্তু।
রাতের বিচের সৌন্দর্য কিছুই দেখা যাচ্ছে না। আগামীকাল সকালে এসে আপনাদের বিচের ধারটা একবার দেখিয়ে যাব।
একটা দোকানের রেটিং দেখলাম ট্যুর ট্রাভেল এজেন্সির ফোর পয়েন্ট নাইন, মানে ফাইভ এর ভেতর ফোর পয়েন্ট নাইন, তাহলে ওখানেই যাচ্ছি আমরা, যাতে ভালো সার্ভিস পাওয়া যায় আর বার্গেনিং করে যদি রেটটা কমানো যায়। কেননা কালকে ট্যুরে কিন্তু মেন হচ্ছে সার্ভিস, কত ভালো সার্ভিস দেবে ততই আমাদের ট্যুরটা কিন্তু ভালো হবে। সামনে হচ্ছে মারিন প্লাজা, এটাও একটা স্ট্রিট ফুড মার্কেট, এখানে আপনারা স্ট্রিট ফুড পাবেন। হাঁটতে হাঁটতে এটা দেখলাম, দেখি এর পাশে হচ্ছে দিয়ে যেতে হবে আমাদের ওই ট্যুর ট্রাভেল দোকানটা। ফেরার পথে যদি পারি আপনাদের একবার এক ঝলক দেখিয়ে দেবো। এই সেই দোকান, Phuket tour information, carnival magic, তাই তো? কি দোকানটার নাম কি? The Phuket trip tour and travel. এক হাজার নশো করে প্রিমিয়াম কোয়ালিটির বোর্ড আমরা নিলাম। কালকে আপনাদের দেখাবো কি বোর্ড নিলাম। তো কালকে আটটা পঁয়তাল্লিশে আমাদের হোটেল থেকে পিক আপ করবে। তো এক হাজার নশো ভাট করে আমাদের পার হেড লাগলো, তার মানে এক হাজার নশো baht into two point four nine. আপনারা ক্যালকুলেট করে নিন, নিচে স্ক্রিন আমি লিখে দিচ্ছি কত টাকা পড়লো তিনজনের জন্য।
খুব সুন্দর ব্যবহার এনাদের। যেহেতু ফোর পয়েন্ট নাইন রেটিং মানে ভালোই হবে। দেখা যাক, কালকে আপনারা দেখতে পাবেন আমাদের ট্যুরটা কিরম হবে। তাহলে চলুন এবার একটুখানি লোকাল মার্কেটটা ঘোরা যাক। লোকাল মার্কেট ঘুরে তারপর আমরা আবার হোটেলে পৌঁছবো, কেননা কালকে সকালবেলা আটটা পঁয়তাল্লিশে আমাদের হোটেল থেকে পিক আপ করবে। তার আগে ভোরবেলা উঠে পাটং বিচটা আপনাদের একটু দেখাতে হবে, কেন রাত্রে আমি দেখাতে পারলাম না। ভোরবেলা উঠে আপনাদের প্যাটং বিচের সৌন্দর্যটা দেখাবো। চলুন আজকে এখন একটু লোকাল মার্কেটটা দেখে নিই। কিছু কেনাকাটা করে নিলাম টুকটাক ঘরের জন্য। এবার দেখি খাবার কাউন্টারে যাই, কিছু খাবার পাওয়া যায় কিনা। বিরাট বড় মার্কেট, আমাদের প্ল্যানেটে যেরকম মার্কেট ঠিক সেই রকমই, কিন্তু এখানে অনেকগুলো আছে। এই ফুকেটের ভেতর অনেক মার্কেট আছে। এখানে অনেক ঘুরে ঘুরে এখানে আসামের লিপটন টি পেয়ে গেলাম। মনে হচ্ছে এটার দাম হচ্ছে সিক্সটি ভাট, টোয়েন্টি কুড়িটা ব্যাগের টি ব্যাগের দাম হচ্ছে সিক্সটি ভাট, তার মানে ধরুন ষাট ষাট একশো কুড়ি আর তিরিশ, দেড়শো টাকা হচ্ছে হ্যাঁ কুড়িটা টি ব্যাগের দাম। এখানে থাইল্যান্ডে একটা জিনিস কিন্তু খুব ভালো, মানে ধরুন হাফ মাইল হাঁটতে হাঁটতেই আপনারা একটা করে সেভেন ইলেভেনের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনি সবকিছু চিপ রেটে পাবেন। এই জল থেকে আরম্ভ করে এভরিথিং আপনি চিপ রেটে পাবেন। এই দেখুন আমি হাঁটতে হাঁটতে একটা সেভেন ইলেভেনের দোকান পেয়ে গেলাম। মিসেস জল খেতে চাইছে, একটা জল কিনে নি। এই সেভেন ইলেভেনের দোকান।
রুমে যাওয়ার আগে অল্প সময় পরিবারের সাথে সমুদ্রের ধারে কিছু সময় কাটালাম।
আজকে ব্লগ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কালকে সকালবেলা। কালকে সকালে আমাদের ফিফি আইল্যান্ড ট্যুরটা আমি আপনাদের দেখাবো। আশা করি কালকের ভিডিওটা আরো ভালো হবে আপনাদের কাছে, কেননা ডিফারেন্ট আইল্যান্ড আমরা যাব লঞ্চে করে, স্পিড বোটে করে। তাহলে আজকে এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।